স্টাডি হবে নাকি স্টাডিজ হবে? STUDY, এই দুটার মধ্যে কোনটা হবে এটা আমাদের এখানে বসাতে হবে। তোমরা ঝটপট এটা কমেন্ট করে জানাও আমাকে যে স্টাডি হবে নাকি স্টাডিজ হবে। তো এটা সমাধান আমি একটু পরেই দিচ্ছি। তো এর পরেরটা আছে they dash play basketball on weekends, তারা ছুটির দিনে বাস্কেটবল খেলে। প্লে হবে নাকি প্লেস হবে? প্লে হবে নাকি প্লেস হবে? PLAYS, place. তোমরা এটাও কমেন্ট করে জানাও। তো আমি এরপরে সমাধান দিচ্ছি। এরপর আরেকটা বাক্য আমরা রেখেছি, he dash work at a bank, সে একটা ব্যাংকে কাজ করে। তো এখানে ওয়ার্কস হবে নাকি ওয়ার্ক হবে? এরপরে আরেকটা আছে we dash dinner at 7 PM, আমরা রাত 7টায় খাবার খাই। তো রাতের ডিনার করি বা রাতের খাবার খাই, ক্ষেত্রে কি ইট হবে ইটস হবে? এটা তোমরা কমেন্ট করে জানাও। তো এর পরের বাক্যটা আমরা দেখি, I dash read a book every morning, আমি প্রতিদিন সকালে একটা বই পড়ি। তো এখানে আমি প্রতিদিন যেহেতু পড়ি এভরি মর্নিং, এটা আমার অভ্যাস। তো অভ্যাসগতভাবে হইলে ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করি, সেটা আমরা আগেই শিখেছি। এখানে কি রিড হবে। পরের বাক্যটা আছে the cat dash sleep on the couch, অর্থাৎ কোচের উপরে বিড়ালটা ঘুমাচ্ছে। এখানে স্লিপ এর সাথে এস যুক্ত করতে হবে, SLEEPS, sleeps, যেহেতু বিড়াল হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার। এর পরবর্তীতে আছে my parents dash watch TV in the evening, অর্থাৎ বিকালে আমার পিতামাতা কি টিভি দেখতেছে। এই ক্ষেত্রে কি ওয়াচ হবে WATCH নাকি ওয়াচেস হবে WATCHS, এটা হবে, কোনটা হবে তোমরা একটু ঝটপট কমেন্ট করে জানাও। এর পরবর্তীতে আছে birds dash chirp in the morning, অর্থাৎ সকালে পাখিরা কিচিরমিচির করে। ক্রিপ অর্থ কি কিচিরমিচির করা, CHIRP, creep হবে নাকি ক্রিপস হবে? CHIRPS, কোনটা হবে? এরপরের বাক্যটা আছে she always, সে সর্বদা, অন টাইম, সে সর্বদা এসে হচ্ছে অ্যারাইভ, অ্যারাইভ অর্থ কি পৌঁছানো, সে সর্বদা সময়ে পৌঁছায়। এখানে কি অ্যারাইভ হবে নাকি অ্যারাইভস হবে? ARRIVE, পরেরটা হচ্ছে ARRIVES, arrives. আর এই পেজে dogs dash bark when strangers appears, এই ক্ষেত্রে কুকুরেরা কি করে? ডাকাডাকি করে যখন স্ট্রেঞ্জার্স অর্থাৎ অপরিচিত ব্যক্তিরা অ্যাপিয়ার্স তো প্রবেশ করে। তো সেই ক্ষেত্রে এই বার্ক হবে নাকি বার্কস হবে? এখন আমরা একটু সমাধান দেখি। এতক্ষণে হয়তো তোমাদের কমেন্ট চলে এসেছে। তো শি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই আমরা স্টাডির সাথে, এই স্টাডি হচ্ছে ভার্ব, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব। তো স্টাডি এর সাথে এস যুক্ত হয়, স্টাডিজ। এরপরের বাক্য আছে দে, দেটা হচ্ছে প্লুরাল ফর্ম, তাই এই ক্ষেত্রে আর কোনো পরিবর্তনের দরকার নাই, তাহলে হবে they play basketball on the weekend. পরের বাক্যটি হি ড্যাশ, হি হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এরপরে কি ওয়ার্কস এস যুক্ত করতে হবে, তাহলে he works at a bank. পরের বাক্য আছে we dash dinner at 7 PM. We অর্থ কি আমরা, এটা হচ্ছে ফার্স্ট পারসন এবং এটা হচ্ছে প্লুরাল ফর্ম। উইটা কি একের অধিক লোক বোঝায়, সেক্ষেত্রে এর সাথে কোনো এস বা ইএস যুক্ত হবে না, তাই এখানে হবে eat. We eat dinner at 7 PM. I read, I হচ্ছে কি ফার্স্ট পারসন, তাই এখানে আর পরিবর্তনের দরকার নেই, এই জন্য আমি আর কিছু লিখি নাই। তাহলে I read a book every morning. The cat, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আগেই বলেছি, এই জন্য এখানে এস বা ইএস যুক্ত হয়েছে। The cat sleeps on the couch. My parents, এখানে আমার পিতামাতা, পিতামাতাকে নিশ্চয়ই একজন না দুইজন, সেক্ষেত্রে ওয়াচ হবে, watch TV in the evening. এরপরে হচ্ছে বার্ডস, এখানে বার্ড বলে নাই, বার্ড বললে একটা পাখি বোঝাতো, যেহেতু এস যুক্ত হয়েছে তাহলে বার্ডস অর্থ একাধিক পাখি, পাখিরা যেহেতু ডাকে সেক্ষেত্রে এখানে ক্রিপ হবে, ক্রিপ, এখানে এস যুক্ত করা লাগবে না। Birds chirp in the morning. এরপর হচ্ছে she always, সে সর্বদা অ্যারাইভ, আচ্ছা শিটা হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর সাথে এস বা ইএস যুক্ত হবে, তাহলে হি অ্যারাইভস অন টাইম, সে সময়ে পৌঁছায়। ডগস অর্থ কি কুকুর, যেহেতু একাধিক কুকুর বোঝাইছে, ডিওজি ডগ অর্থ কুকুর আর ডগস অর্থ কুকুরগুলো, তাহলে কুকুরগুলো কি করে বার্ক অর্থ ডাকাডাকি করে, সেক্ষেত্রে এখানে কোনো এস বা ইএস যুক্ত হবে না, এখানে বার্কই হবে, BARK। তো আমরা আরো কিছু উদাহরণ দেখে নেই। আর একটা উদাহরণ হিসেবে আছে we dash, এখানে ভিজিট শব্দটা আছে our grand parents every summer, অর্থাৎ আমরা প্রতি সামারে অর্থাৎ গ্রীষ্মের ছুটিতে আমরা আমাদের দাদা দাদির বাড়িতে, অর্থাৎ গ্র্যান্ড প্যারেন্টস অর্থাৎ দাদা দাদি তাদের বাড়িতে কি ভিজিট করতে যাই বা বেড়াতে যাই। ক্ষেত্রে উই আছে ফার্স্ট থেকে ফার্স্ট পারসন প্লুরাল ফর্ম, তাই এখানে ভিজিটই হবে, VISIT ভিজিটই হবে। We visit our grandparents every summer. এরপরের বাক্যটা আছে হি, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাই এখানে এস বা ইএস যুক্ত করতে হবে, তাহলে he drink, TRINK S, drinks. He drinks coffee in the morning. সে সকালে কফি পান করে। এরপরের বাক্য আছে দি সান, সূর্য বোঝাইছে, তাহলে এখানে রাইসের সাথে ইএস যুক্ত করতে হবে। এই বাক্যটা তোমরা আগের ভিডিওতেও দেখেছো, RISIES, rises in the east. ওটা দে, দে হচ্ছে কি, এটাও তোমরা একটু আগে দেখেছো, তাহলে এখানে প্লে হবে, PLAY, তাহলে they play guitar together. এরপরের বাক্যটা আছে she usually dash take a walk after dinner, অর্থাৎ সে ডিনারের পরে সাধারণত একটুকে হাঁটাহাঁটি করে। সেক্ষেত্রে হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এখানে টেকের সাথে এস যুক্ত হবে, TAKES, takes. এরপরের বাক্যটা আছে I dash write in my journal everyday, আমি আমার জার্নাল প্রতিদিন লিখি। এখানে আই হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার, ফার্স্ট পারসনের পরে আমরা কোনো এস বা ইএস যুক্ত করব না। I write, WRITE, I write in my journal everyday. এর পরের বাক্যটা হচ্ছে হি ড্যাশ টিচ, এখানে টিচ অর্থ কি শিক্ষা দেওয়া, যেহেতু হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আমরা এর সাথে ইএস যুক্ত করব, TEACHES, teaches. Teaches English at a language school. এরপরের বাক্যটা আছে the train dash leave, এখানে ট্রেনটা হচ্ছে কি একটা বস্তুর নাম, সেক্ষেত্রে এখানে লিভস হবে, LEAVES, leaves. The train leaves at 9 AM sharp. এরপরের বাক্যটা আছে the children dash clean their room on Sunday, sorry Saturdays. তাহলে প্রত্যেক স্যাটারডেজ অর্থাৎ শনিবার, শনিবারে শিশুরা তাদের রুম পরিষ্কার করে। এখানে যেহেতু চিলড্রেন অর্থ শিশু আর তার সাথে দি যুক্ত করলে এটা প্লুরাল ফর্ম বোঝায়, সেক্ষেত্রে শিশুরা বোঝায়, সেক্ষেত্রে এখানে ক্লিন হবে, CLEAN, clean, এর সাথে এস বা ইএস যুক্ত হবে না। এর পরের বাক্যটা আছে she dash drive to work every morning. তার ড্রাইভ, she আছে কি থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এর সাথে এস যুক্ত হবে, DRIVES, drives. তাহলে she drives to work every morning. পরের বাক্যগুলো আমরা একবারে দেখে নেই। We dash meet for lunch one a week, অর্থাৎ উইর পরে থার্ড পারসন না, এটা হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল ফর্ম, এখানে মিটই থাকবে। We meet for lunch one a week, আমরা সপ্তাহে একদিন লাঞ্চ করার জন্য যুক্ত হই বা মিট করি, সাক্ষাৎ করি। The clock dash tick loudly, অর্থাৎ এই ক্লকটা কি টিক টিক শব্দ যেটা করে সেটা হচ্ছে লাউডলি করতেছিল। তো এই ক্লকটাকে একটা ঘড়ি বোঝাচ্ছে নির্দিষ্ট করে, সেক্ষেত্রে এখানে I C K E S, sticks হবে। He always dash forget his keys. সে সর্বদাই তার চাবি হারিয়ে ফেলে বা কোথায় রাখে ভুলে যায়। এক্ষেত্রে হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে ফরগেটস হবে, FORGETS, forgets. My sister dash dance in her room. আমার সিস্টার এ হচ্ছে একজন ব্যক্তি, আর এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাই ড্যান্সেস হবে, DANCES, dances in her room, মানে তার রুমে, আমার বোন তার রুমে কি নাচতেছে। They dash study together at the library. তারা লাইব্রেরিতে একত্রে পড়াশোনা করে, টুগেদার অর্থ একত্রে, তাহলে এখানে স্টাডি হবে, STUDY, এর আর কোনো পরিবর্তন হবে না। The teacher dash explain the lesson carefully. শিক্ষকরা তাদের লেসন কেয়ারফুলি পড়াচ্ছিল। তো এখানে যেহেতু the teacher অর্থ কি একজন শিক্ষক নির্দিষ্ট করে বোঝাইছে, তাই এক্সপ্লেইনের সাথে এস যুক্ত করতে হবে, explains, EXPLAINS, explains the lesson carefully. এরপর আছে the bus, একটা bus dash arrive at 8 AM, arrives হবে, ARRIVES, arrives. The bus arrives at 8 AM. I dash practice piano every morning, অর্থাৎ আমি পিয়ানো প্রতিদিন বিকালে, ইভিনিং অর্থাৎ বিকালে প্র্যাকটিস করি। সেই ক্ষেত্রে আই এর পরে কোনো এস বা ইএস হয় না, তাই প্র্যাকটিসই হবে, PRACTICE, practice. The cat dash purr when you pet it, অর্থাৎ যখন তুমি বিড়ালটাকে যত্ন করো তখন বিড়ালটা কি করে পার হয়ে যায়, একদম আদরে কাচুমুচু হয়ে যায়। এই ক্ষেত্রে দ্য ক্যাটের সাথে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার তাই পার্স হবে, PURRES, purrs. এরপর আছে কি বার্ডস, এটাও কি থার্ড পারসন কিন্তু প্লুরাল ফর্ম, ঠিক আছে, এই ক্ষেত্রে সিং হবে, SING। কি বলছে? Birds sing in the morning, পাখিরা সকালে গান করে। এর পরের বাক্যগুলো দেখি। She dash use her computer for work. She আছে, তাহলে শির পরে আমরা কি she uses, USES, uses her computer for work. এরপর আছে we dash help each other with homework. এখানে উই আছে তাহলে কি হেল্প হবে, HELP, we help each other with homework. He থাকলে কি হবে? ওয়াচেস হবে, WATCHES, watches movies on weekends, অর্থাৎ আমরা ছুটির দিনে মুভি দেখি। I dash, তাহলে আই এর পরে কি ইট হবে, I eat breakfast before Leaving for work. The baby dash cry when it's hungry, অর্থাৎ শিশু, এখানে শিশু বোঝাচ্ছে the baby, তাহলে এখানে cries, CRIES cries when hungry, অর্থাৎ যখন শিশুরা ক্ষুধার্ত হয় তখন তারা কি কান্না করে। My parents, এখানে my parents দিয়ে আগেও একটা বাক্য দেখেছি, ট্রাভেল এ লট, তাহলে এখানে ট্রাভেলই হবে, TRAVEL। এরপর আছে কি she dash knit for her sister, এখানে শি আছে তাই এর সাথে কি একটা এস যুক্ত হতে হবে, তাহলে কি KIKNITES knits. The sun, তাহলে সান থাকলে সেই ক্ষেত্রে shines, SHINES, shines brightly in the sky. তারপরে আছে কি they dash talk on the phone every night, অর্থাৎ এখানে দে আছে তার মানে টকই হবে, TALK। আর হি আছে তাহলে প্লেস হবে, PLAYS, plays video games in his free time. আমরা আরো কিছু বাক্য দেখে 50টা বাক্য দেখবো, তার মধ্যে আর 10টা বাক্য বাকি আছে, তাহলে বাকি বাক্যগুলো দেখে নেই। We read, READ, we read books together in the evenings. তারপরে আছে the dog bark, BRAKES, barks at strangers. He run, RUNS, runs in the park every morning. Students, যেহেতু এখানে এস যুক্ত করছে ছাত্র ছাত্রীরা, তাহলে এস যুক্ত করা লাগবে না। Attendant classes regularly. I dash work as a teacher, তাহলে I work, WORK, I work as a teacher, আমি একজন শিক্ষক হিসেবে চাকরি করি বা কাজ করি। The clock strikes, এখানে ক্লক হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাই STRIK strike, একটা এস যুক্ত হবে, strikes every hour. Birds fly, FLY, south for the winter, অর্থাৎ শীতের সময় পাখিরা দুপুর দক্ষিণ দিকে চলে আসে, সাউথ অর্থ দক্ষিণ। তাহলে এখানে বার্ডস যেহেতু একাধিক পাখি বুঝেছে তাই এখানে ফ্লাই হবে, FLY fly. He talk, TALKS talks, যেহেতু হি আছে third person singular, loudly on the phone, সে উচ্চস্বরে ফোনে কথা বলতেছিল। We dash play soccer every Saturday, তাহলে উই আছে তাহলে এখানে প্লেই হবে, PLAY। He আছে তাহলে পেইন্ট, এর সাথে এস যুক্ত হতে হবে, paints in her free time.
PAINTS, paints. She paints in her free time. সে তার অবসর সময়ে ছবি আঁকে। তো আমরা এতক্ষণ যেগুলো সলভ করলাম তার অ্যান্সারগুলো আমরা আরেকবার দেখে নেই। প্রথমটা ছিল স্টাডিজ, এখানে এস যুক্ত করতে হবে, পরেরটা প্লে, তারপরটা আছে ওয়ার্কস, আছে ইট, তারপরটা রিড, তারপরটা স্লিপস, তারপরটা আছে ওয়াচ, এরপরটা আছে ক্রিপ, তারপর আছে অ্যারাইভস, তারপরে বার্ক। এরপরে 11 নম্বরে ছিল ভিজিট, 12 নম্বরে ড্রিঙ্কস, 13 নম্বরে রাইজেস, 14 নম্বরে প্লে, 15 নম্বরে কি আছে টেক্স, 16 নম্বরে রাইট, 17 নম্বরে টিচেস, 17 নম্বরে টিচেস, 18 নম্বরে আছে লিভস, 19 নম্বরে ক্লিন এবং 20 নম্বরে ছিল ড্রাইভস। এভাবে আপনারা বাকিগুলো দেখে নেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই ছিল 50টি এক্সাম্পল, 50টি বাক্য এবং 50টি বাক্যের যে গঠনগুলো হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। আমরা শুধুমাত্র এখানে দেখলেন যে সাবজেক্ট অনুসারে আমরা ভার্বটা শুধু পরিবর্তন ঘটিয়েছি, আর বাকি সবকিছু একই আছে। তো আমরা পরবর্তী ক্লাসে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করব। প্রেজেন্ট ইনডিফিনিট tense নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। এরূপ ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।